গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? তো আজকে দেখো হঠাৎ করে আবার সন্ধেবেলা উদয় হয়েছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আর আমি লাইভটা শুরু করেছি। আমার সকল বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি, অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর বড়োদেরকে আমার প্রণাম জানাচ্ছি, ছোটোদেরকে আমার স্নেহ ভালোবাসা জানাচ্ছি। তো সবাই আমার লাইভটা জয়েন করো। আর কেমন আছো তোমরা, কে কোথা থেকে দেখছো সেগুলো অবশ্যই একটু শেয়ার করবে। আর লাইকটা অবশ্যই একটা করে করে দেবে। আমি জোর করে বলছি না, যদি তোমাদের মন হয় তো একটা লাইক করে দিও, শেয়ার সাবস্ক্রাইব ওগুলো। তো তোমরা এইভাবে আমার পাশে থাকো, যাতে আমি আগামী দিনগুলো আমি আরও আগে বাড়তে পারি আর ভালোভাবে কাজ করতে পারি, তোমাদের সাথে ভালোভাবে একসাথে পথ চলতে পারি। তো সবাই সবাইকে আমরা সাপোর্ট তো করতেই হবে। তো তোমরা কেমন আছো, কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করবে।
এখন এই মুহূর্তে তোমরা পাঁচজন আছো, যারা যারা দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর একটু কমেন্ট করবে, কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না কে কোথা থেকে দেখছো বা কি বলছো, আমি কিছুই বুঝতে পারবো না। তোমরা কিছু বললে আমি সেটা তখন উত্তর দিতে পারবো, কিছু বলতে পারবো তার পরিপ্রেক্ষিতে। তো অবশ্যই কমেন্ট জরুরি। আজকে আমার একটা কথা বলতে ইচ্ছা করছে। অনেক সময় হয়তো কোনো কাজ করছি, অনেক কিছু মনে পড়ে, মনে হয়। তো আজকেও সেরকম একটা কথা ভাবছি বলবো বলবো, তোমাদের সাথে শেয়ার করব। একটা গল্পের মতন, গল্প বলতে পারো বা এটা কোনো প্রেরণা বলতে পারো, বা যে যার কাছে যেটা মনে হয় বলতে পারো। তো পৃথিবীটা না গোল, পৃথিবীটা গোল। একটা সময় না দেখবে সব কিছু ঘুরতে ঘুরতে কিন্তু একই জায়গায় আসে। তা আমরা মানি না, বিশ্বাস করি না। যারা জ্যোতিষ এগুলো মানো, তন্ত্র মন্ত্রর কথা আমি বলছি না, মন্ত্র তো আলাদা ব্যাপার, সেটা আলাদা মাহাত্ম্য আছে, গুণ আছে, ভীষণ শক্তি আছে, মন্ত্র খুব শক্তি। আমি যেটা বলছি একটা বাস্তব ঘটনা জ্যোতিষের সঙ্গে কিন্তু রিলেটেড। আমরা যারা মানো না, বিশ্বাস করো না, আমি তাদের উদ্দেশ্যে বলছি। যেমনি আমার ঘরেই আমার ছেলেরা মানে না, মানে বিশ্বাসও করে না, শুধু জ্যোতিষ জ্যোতিষ কথা বলো, শুধু এই করো, এরকম করতে থাকে। তো আমার লাইফ থেকে আমি যেটা দেখছি, যেটা আমি উপলব্ধি করছি, ভুক্তভোগী, আমি সেই হিসেবে সেইটাই আমি তুলে ধরার চেষ্টা করছি। যেমন ধরো, আমি ছোট থেকে কিন্তু আমার মামা দিদিমার কাছে আমি মানুষ হয়েছি। তো আমার লাইফটা একরকম ছিল, সেরকম চলে গেছে একরকম। কিন্তু দেখো, সেই ঋণটা কিন্তু বলে না, এখানকার হিসাব এখানেই মিটাতে হবে। এখানকার স্বর্গ নরক বলে কিন্তু কিছু নেই। আমি নিজে উপলব্ধি করছি, আর সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। স্বর্গ নরক বলে কিছু নেই। আর ওপরে গিয়ে যে শাস্তি হবে, এখন তুমি কি পাপ করছো, ওপরে গিয়ে শাস্তি হবে, সেটাও বলে কিন্তু কিছু নেই। কেন আমি কেন বলছি এই কথা? তো যেহেতু আমি মামা দিদিমার কাছে মানুষ হয়েছি, তো দেখো আমার হিস্ট্রিটা অনেকটাই বড়, অনেক কিছু আছে, তো অন্য সময় আর একদিন বলবো। লাইভ তো করতেই হবে, এক একদিন এক একটা লাইভে এক একটা ঘটনা নিয়ে বলবো। আজকে আমার দিদির ঘটনাটা নিয়ে বলছি। দিদির ঘটনা একা না, মানে আমার সঙ্গেই ইয়ে। তো দেখো, আমি যেভাবে মানুষ হয়েছি, ঠিক মানে আমার যে ঋণটা, আমার দিদার কাছে আমি ঋণী আছি, বা আমার মামার কাছে যে আমি ঋণী আছি, ওনারা যে আমার জন্য যতটা যা কিছু করেছে, একটা বাচ্চা মানুষ করতে কিন্তু কম হ্যাপা না। বিশেষ করে তো 8 থেকে 10 বছর বয়স পর্যন্ত যতক্ষণ সে নিজে কিছু না করতে পারে ততক্ষণ কিন্তু বিশাল হ্যাপা। আর হ্যাপা বলে হ্যাপা না, মানে সেটা ধরো যখন মেয়ে মানুষ তো আরও বেশি সমস্যা। এখন আমি মনে মনে ভাবি যে একটা মেয়ে মানুষকে মানুষ করা কিন্তু খুব কঠিন। আর যদি গরু ছাগলের মতন ছেড়ে দেওয়া হয় রাস্তায়, সেটা তো আলাদা ব্যাপার। আর এখন যা দিনকাল, সে তো দুধের শিশুকেও ছাড়তে ভয় লাগে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো, বলো যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। কমেন্ট কিন্তু খুব জরুরি। তো এখন একটা এমন যা অবস্থা, এতে কিন্তু একটা দুধের শিশু বাচ্চা তাকেও কিন্তু ছাড়া যায় না, মুশকিল। তো সেই হিসেবে আমার দিদি তো একদমই ছোট, ওকে তো একদমই ছাড়ি না কোথাও। তো এটাই আর কি যে স্বর্গ নরকের কথা যে বলছি, সেটাই আমি তোমাদের সঙ্গে বলতে চাইছি। জানি না ঠিক মতন আমি বোঝাতে পারছি কি না। তো আমি যেরকম আমার মামা দিদার কাছে আমি ঋণী আছি, তা সেই ঋণটা আমাকে তো শোধ করতে হবে। যতক্ষণ আমি ওনাদের, আমার দিদা নেই, দেহ রেখেছেন, ক বছর হয়ে গেছে, মামা আছেন, তো যত বছর আমি ওনাদের ঋণটা আমি শোধ না করতে পারবো, ততক্ষণ কিন্তু আমি রেহাই পাবো না, মুক্তি পাবো না। তো সেইটা কিসের মাধ্যমে? আমার নাতনির মাধ্যমে, আমার দিদির মাধ্যমে। ওটা দিদি বলি, অনেকেই তোমরা জিজ্ঞেস করো যে ওটা কে। তো ওটা হচ্ছে আমার <clears throat> দিদি, মানে হচ্ছে আমার ছোট ছেলের ঘরের মেয়ে, ওটাকে আমি দিদি বলি। ও আমাকে ছোট থেকেই জানে, ও কিন্তু কাউকে কিন্তু শেখানো, মানে কেউ যে ওকে শিখিয়েছে দিদি বলতে, বা ও নিজে থেকেই ছোট থেকে কিন্তু দিদি বলে।
তা ও ছোট থেকেই কিন্তু আমাকে দিদি বলে, আমিও ওকে দিদি বলি, ও তো আমার দিদি হবেই। তো এবার সেটাই বলার আর কি ছিল আমার, সেটাই ওই জন্য বলছি। দেখো, এমন একটা কাকতালীয়ভাবে এমন হয়ে গেল যে আমাকে কিন্তু আমার দিদার ঋণটা আমাকে শোধ করতে হচ্ছে, বা আমার মামার ঋণটা কিন্তু আমি ওনাদেরকে আমি শোধ করছি না, কিন্তু আমাকে ওনারা যেরকম করেছে, আমি তো ওনাদের কাছে ঋণী রয়েছি, এবার সেই ঋণটা আমি শোধ করব কি করে? তো দেখো, আবার কিন্তু আর একজনকে দিয়ে সেই ঋণটা আমি শোধ করছি। তো শোধ করছি বলা যায় না, সম্পূর্ণভাবে শোধ করা যায় না, মানে এগুলো কথার কথা আর কি, শোধ করা যায় না। ওনার যেইভাবে আমাকে আমার পিছনে কষ্ট করে আমাকে মানুষ করেছে, আর আমাকে অনেক কষ্ট করে কিন্তু মিশনে দিয়েছিল আমার দিদা, অনেক কষ্ট করে মিশনে দিয়েছিল। মানে মিশনে কিন্তু পড়াটা বা ওখানে ভর্তি হওয়াটা কিন্তু তখনকার দিনে মুখের কথা ছিল না। এখন তো টাকা দিয়ে ভর্তি হয়ে যায়, কিন্তু তখনকার দিনে টাকার ব্যাপারটাও অতটা, আর আমার দিদারা খুব গরিব ছিল, অত সামর্থ্যও ছিল না। 2 বছর 3 বছর ঘুরে ঘুরে তারপরে কিন্তু মিশনে দিয়েছিল ব্যারাকপুরে। যারা যারা ব্যারাকপুর চেনো হয়তো জানবে, তো ব্যারাকপুরে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে দিয়েছিল, তা ওখানেই আমি পড়েছি। তো যাই হোক, এখন দেখো সেটাই ঋণ যদি তোমার কারোর কাছে থাকে, সে আজ হোক কাল হোক সেই ঋণের জ্বালায় কিন্তু জর্জরিত হয়ে যাবে, আর সেই ঋণ কিন্তু কোনো না কোনোভাবে তোমার শোধ করতে হবে। যতক্ষণ শোধ না করবে ততক্ষণ কিন্তু তার রেহাই নেই, তার থেকে মুক্তি নেই। তো জানি না কতদিন এটা চলবে হবে। আমার বিয়ে দেওয়া পর্যন্ত, তার বিয়ের পরও আমার দিদা বেঁচে ছিলেন। জামাই ষষ্ঠী বলো, হেনা বলো, তেনা সব কিছুই মানে করেছে। তো সেইভাবেই ছিল। মামা দিদিমা আমাকে ছোট থেকে অনেক মানে এ করেছে। তবে এরকম ডানপিটে বা সেরকম দুষ্টু বদমাইশ তো ছিলাম না, অত এ করিনি। কিন্তু সেটাই বলছি যে আমরা বলি অনেক সময় যে স্বর্গ নরক, সেটা তো একটা গেল। এবার স্বর্গ নরকের হিসাব কি হয় জানো? ধরো ধরো কেউ একজন মারা গেছে, কেউ একজন মারা গেছে, তুমি সেটা ভাবছো কি 10 জন বলছে বাবা মরেছে যে না বেঁচেছে, তখন সেটাকে বলে নরক, নরকের হিসাব। আবার তার মধ্যে আরও ধরো দুজন পাঁচজন বলছে যে, বা 10 জনই 15 জনই বলছে যে বাবা এই মারা গেল, কত ভালো ছিল, কত কাজ করতো, কত গরিব মানুষকে দেখতো, কত মানুষের বিপদে দাঁড়াতো, এটা হচ্ছে স্বর্গ। তা স্বর্গ নরকের হিসাব কিন্তু ওপরে গিয়ে হয় না, যা হিসাব হওয়ার এখানেই হয়। বন্ধুরা তোমরা কমেন্ট করো, কারা কারা দেখছো অবশ্যই কমেন্ট করো।